নরসিংদীতে এটা হচ্ছে ভাইরাল vapa pitha, যে পিঠা খাওয়ার লাগে মানুষ আসে পরে দূর দূরান্ত থেকে, যেমন আসে ভৈরব ব্রাহ্মণবাড়িয়া থেকে, তেমন আসে কুমিল্লা থেকেও মানুষ দূর দূরান্ত থেকে এই মামা পিঠা খাওয়ার জন্য চলে আসে। এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত vapa pitha বিক্রি করা হয়, তার জন্যই তো মানুষ চলে আসে এই জায়গাতে vapa pitha খাইতে। Hello everyone, welcome to my new blog. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি চলে আসছি নরসিংদী জেলখানার মোড়ে। এখানে হয়তো আপনারা অনেকে জানেন যে ভাইরাল একটা ভাপা পিঠার দোকান আছে, যেখান থেকে পিঠা খাইতে হলে আপনাকে অনেকক্ষণ সময় লং টাইম দাঁড়িয়ে থাকতে হবে। এই জায়গাটা হচ্ছে নরসিংদী জেলখানার মোড় ওভার ব্রিজের নিচে। সেই মামা পিঠা বিক্রি করতে আসে বিকাল পাঁচটা থেকে শুরু করে রাত এগারোটা পর্যন্ত। নরসিংদীর ভিতরে এই মামা থেকে পিঠা খায় না এমন মানুষ খুব কমই আছে, কিন্তু দূর দূরান্ত থেকে বেশিরভাগই আসে মানুষ পিঠা খাওয়ার জন্য। এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত পিঠা বিক্রি করা হয়, কিন্তু এক হাজার থেকে শুরু করে পাঁচ হাজার টাকার ভিতরে কেউ যদি পিঠা নিতে চায় তাহলে তাকে আগে থেকে অর্ডার করতে হয়, কারণ সে অনেক রকমের জিনিস সেখানে মিক্স করে তারপর বিক্রি করে। আর মামার একটা ডায়লগ আছে, সেটা হচ্ছে নকল হইতে সাবধান। এ কথাটা বলার কারণ হচ্ছে এর আশেপাশে আরো কয়েকটা ভাপা পিঠার দোকান আছে, আপনি কিভাবে বুঝবেন তাদের দোকান কোনটা? দেখতে পারবেন যে তাদের মাথায় লাল পাগড়ি বাঁধা থাকে, এটা হচ্ছে মামার দোকান। এই দোকান থেকে পিঠা খাওয়ার জন্য অবশ্যই আপনাকে সময় নিয়ে আসতে হবে। যেমন আমি যাওয়ার পরে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট দাঁড়াইছিলাম পিঠার সিরিয়াল নেওয়ার জন্য। একের পর এক পিঠা দিচ্ছে, বিশেষ করে বেশিরভাগই চলে দুশো টাকার, একশো টাকার, তিনশো টাকার পিঠাগুলা। আর আমরা মূলত নিয়েছিলাম, যেহেতু আমরা দুজন গিয়েছিলাম তার জন্য আমরা একশো টাকার পিঠাটা নিয়েছিলাম। খেতে একশো টাকার পিঠা খাই পেট ভরে গেছে, খেয়ার কই তেমন। আর এত বেশি ভিড় ছিল যে বাংলাদেশের মধ্যে আমি মনে করি যে নরসিংদী জেলার এই ভাপা পিঠার জন্য বিখ্যাত হয়ে উঠছে। আর এত বেশি জনপ্রিয়তা পাইছে এই মামাটা, বিশেষ করে শীতের সময় মামা এই পিঠাটা বিক্রি করে থাকে। আর এখানে তারা অনেক রকমের জিনিসপত্র দিয়ে তারপর বানায় আর কি পিঠাটা, যার কারণে খাবারের মানটা অনেক বেশি ভালো লাগে। কামড় কামড় আপনারা পেয়ে যাবেন নারিকেল আর হচ্ছে কিশমিশ। আমাদের নরসিংদী জেলা সব দিক দিয়ে বিখ্যাত, খাবার থেকে শুরু করে সৌন্দর্যের জন্য সব দিক দিয়ে বিখ্যাত হচ্ছে আমাদের এই নরসিংদী জেলা। আপনারা আজকে ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনো পর্যন্ত এই মামা থেকে পিঠা খান নাই, vapa pitha খাওয়ার জন্য একদিন যেতে পারেন। আর ওনারা মূলত চারটা থেকে পাঁচটা থেকে শুরু করে এগারোটা পর্যন্ত পিঠা বিক্রি করে থাকে। আর এখানে অনেক বেশি ভিড় থাকে, যার কারণে আপনাকে অবশ্যই সময় নিয়ে যেতে হবে। আর এই দোকানটা হচ্ছে, আমি আপনাদেরকে আবারও বলি, নরসিংদী জেলখানার মোড় ওভার ব্রিজের নিচে। vapa pitha খাওয়ার মজা হচ্ছে অন্যরকম শীতের সিজনে, শীত ছাড়া কিন্তু vapa pitha কেউ খায় না। আর আমার কাছে বেশ ভালোই লাগে শীতের সময় vapa pitha খাইতে। আরেকটা কথা জানতে চাইছি সবার কাছে, যদি কেউ এই ভিডিওটি দেখে থাকেন চিনিশপুর খেজুরের রস বিক্রি করে এমন কেউ থেকে থাকেন, অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা খুব তাড়াতাড়ি চিনিশপুরে যাবো খেজুরের রস খাওয়ার জন্য। তার জন্য দয়া করে যদি কেউ এই ভিডিওটি দেখে থাকেন এমন কেউ আছেন চিনিশপুরের, তো অবশ্যই ইনবক্সে যোগাযোগ করার জন্য রিকোয়েস্ট রইল। তো সবশেষে আমরা অনেকক্ষণ পরে পিঠা খাইছি, পিঠা খাওয়ার পরে খিচা খাইতেছিলাম, কারণ হচ্ছে প্রায় বিশ মিনিট মতো দাঁড়াইছিলাম এত ভিড়ের মাঝখানে খাওয়ার লাগিয়া। তো খাইতে বেশ মজাই লাগতেছিল। তারপরে আমি আবার আমার বাড়ির লেগে একটা মানে পার্সেল নিছিলাম, আপনার সাথে সেখান থেকে পার্সেলও আনতে পারেন। আর দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড় ছিল সেখানে। তো যাই হোক না কেন, আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটাতে ফলো করে আমার পাশেই থাকবেন। আর ভিডিওটি সবাইকে দেখিয়ে দেবেন। আমাদের নরসিংদীতে একটা ভাইরাল দোকান আছে, যেখানে ভাইরাল vapa pitha বিক্রি করা হয় পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত। আঙ্কেল এখন যে পিঠাটা বানাচ্ছে ভাপা পিঠাটার দাম হচ্ছে তিনশো টাকা। দেখতে পাচ্ছেন কি পরিমাণ এখানে রয়েছে, মানে বলতে গেলে বেশিরভাগই থাকে হচ্ছে নারিকেল আর হচ্ছে কিশমিশ, এগুলা থাকে বেশিরভাগই। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তারা পিঠাটা বানাইতেছে। আমার কাছে মনে হয় যে এই তিনশো টাকা এই পিঠাটা কিনা কোনোভাবে লস না। আপনারা একদিন গিয়ে আপনার ফ্যামিলির জন্য নিতে পারেন একটা পিসটা পার্সেল করে। তো আজকে ভিডিও এখানে শেষ করবো, সবাই ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সবার সাথে। ততক্ষণ পর্যন্ত ভিডিওটা শেয়ার করে আমার পাশে থাকেন।